চলে এসেছে শীতের আমেজ, তাই কিন্তু পুরোদমে চলছে গ্রামীণ খেজুর গাছ কাটা। তো চলুন আজকে দেখা যাক খেজুর গাছ কিভাবে কাটে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed. শীতের আনাগোনা কিন্তু আমাদের হাতছানি দিচ্ছে চারিদিকে, যেমন কুয়াশা তেমন কিন্তু সকালে ঠান্ডা ঠান্ডা ভাব। আজকে গ্রামীণ পরিবেশের কিভাবে একটি খেজুর গাছকে রস বের করার স্বয়ংক্রিয়ভাবে পদ্ধতি যে পদ্ধতি আছে সেই পদ্ধতি আপনাদের দেখাবো। তো চলুন আমার সাথে আজকে পুরো ভিডিওটা দেখা যাক। প্রথমেই কিন্তু গাছওয়াল ভাই তার কিন্তু যে সরঞ্জামগুলি আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে তার সাথে ফিটিং করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন একটি মোটা দড়ির সাহায্য নিচ্ছে। এই মোটা দড়ির সাহায্যে কিন্তু তার সরঞ্জামগুলো তার সাথে খুব সুন্দরভাবে বেঁধে নিচ্ছে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং গাছে ওঠার জন্য কিন্তু অবশ্যই আরেকটি উপকরণ কিন্তু তিনি নিচ্ছে, যেটির সাহায্যে তিনি কিন্তু গাছের উপরে খুবই অনায়াসে দাঁড়িয়ে থাকতে পারে। আসলে এগুলো কিন্তু গ্রাম অঞ্চলেই দেখা যায়। এই যে এরকম একটি খেজুর গাছ কিন্তু মুহূর্তেই কিন্তু তারা পরিষ্কার করে ফেলতে পারে এবং গাছ কেটে রস বের করার আগ মুহূর্ত পর্যন্ত তাদের যে প্রসেসিংটা আছে সেটি কিন্তু খুব সহজে করে ফেলতে পারে। শীতের আমেজের আসা শুরু হলেই কিন্তু এই গাছ কাটার উৎসব শুরু হয়ে যায়। তো চলুন নিরিবিলি আমরা দেখতে থাকি আজকের গাছ কাটা। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু গাছওয়ালা ভাই গাছে উঠে পড়েছে। এখানে কিন্তু তার খুব একটি কষ্টসাধ্য কাজ নয়, যেহেতু তার অবশ্য এখানে দাঁড়ানোর জন্য হাতের যে সরঞ্জামটি তিনি নিয়ে উঠেছিলেন সেটি কিন্তু এখন বেঁধে নেবেন। এখন কিন্তু এই সরঞ্জামটি আসলে বাঁশ দিয়ে তৈরি, বাঁশ এবং দড়ির সাহায্যে তৈরি। এটি কিন্তু আসলে তাদের নিজেরই তৈরি। তো এই সরঞ্জামটি কিন্তু বাঁধতে বা খুলতে খুব একটা কষ্ট হয় না এবং জিনিসটা যেহেতু পাতলা সেহেতু কিন্তু আসলে পরিবহনেও অনেক সুবিধা থাকে। তো দেখতে পাচ্ছেন কিন্তু খুব সহজে কিন্তু সে দড়ির সাহায্যে সেই সরঞ্জামটি, সেই উপকরণটি কিন্তু খুব সহজে বেঁধে নিল। তো এখন কিন্তু বাঁধা হয়ে যাবে খুব দ্রুতই, কিন্তু বাঁধা হয়ে গেলে তিনি এই সরঞ্জামটির উপরে কিন্তু তিনি দাঁড়াবেন। এভাবেই কিন্তু একটি গাছওয়াল ভাই তার কিন্তু গাছ কাটার সে সাহায্য করে থাকে এই যে এই সরঞ্জামটি। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু তার সে প্রস্তুতি শেষ করে ফেলেছে। এখন কিন্তু আস্তে আস্তে উপরে উঠবে এবং তার কাছে কিন্তু একটি চমৎকার দা আছে, দাটির সাহায্যে কিন্তু গাছগুলাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবে। এখনই দেখতে পারবেন আসলে কত সহজে তিনি কিন্তু এই কাজটি করে ফেলবেন। তো আমি আপনি করতে গেলে কিন্তু আমরা পারবো না, কারণ আমরা অভ্যস্ত নয়। এমন একটি গাছ যেমন খেজুর গাছ, তেমন কিন্তু এখানে আসলে প্রচুর কাঁটা এবং ময়লা হয়ে আছে। এই গাছটি কিন্তু খুব সহজে আসলে তিনি পরিষ্কার করে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন আসলে খুব সহজেই কিন্তু তিনি এখানে কিন্তু উঠে পড়েছেন এবং উঠে গাছটি পরিষ্কার করা শুরু করেছেন।
গ্রাম বাংলার ঐতিহ্য খেজুর গাছ। তো এই খেজুর গাছের আসলে বিশেষত্ব, এখান থেকে খেজুর রস পাওয়া যায়। তো এই খেজুর রস খেতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রামীণ এই পরিবেশে না আসলে কিন্তু আপনি কখনোই খেজুর গাছের রস খেতে পারবেন না। হয়তো পারবেন, কিন্তু সতেজ রসটি আপনি কখনোই খুঁজে পাবেন না। তো এই সতেজ সতেজ রসটি আপনি যদি পেতে চান তাহলে কিন্তু শীত মৌসুমে আপনাকে কিন্তু গ্রামে আসতে হবে। দেখবেন যে ভোরবেলা কিন্তু অনেকেই গাছ কাটে এবং রস কিন্তু তিনি নিচে নিয়ে আসেন এবং ওইগুলাই বিক্রি করেন। তো আজকে দেখালাম খেজুর গাছ কিভাবে কাটে। নতুন কোনো ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।